সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। আমি অ্যাডভোকেট ezaz_al_wasee রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। দর্শক, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং নিউজ মিডিয়াগুলোতে হয়তো দেখতে পেয়েছেন যে PR পদ্ধতিতে নির্বাচন, যেটি বহুল আলোচিত এবং বহুল প্রতীক্ষিত একটি বিষয় ছিল বর্তমান রাজনৈতিক ঐক্যমত্য কমিশনের আলোচনা সভাগুলোতে, সেটি কিন্তু অনুমোদিত হয়েছে। তাহলে এই PR পদ্ধতিটি আসলে কিভাবে হচ্ছে, কোথায় হচ্ছে, এর প্রয়োগ কিভাবে হবে, এই বিষয়গুলো আমরা একটু আদ্যপান্ত জানবো আজকের ভিডিওতে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বাংলাদেশের সংসদে দুইটি কক্ষ হওয়ার বিষয় কিন্তু অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল যে নিম্নকক্ষের পাশাপাশি একটি উচ্চ কক্ষ থাকবে। আজকে সেই উচ্চকক্ষের বিষয়টি কিন্তু সামনে চলে এসেছে এবং এটি মোটামুটি ঐক্যমত্য কমিশন থেকে পাশ হয়ে গেছে যে এখানে 100টি আসন থাকবে এই উচ্চকক্ষে। আজকে এই যে 23তম দিন ছিল ঐক্যমত্য কমিশনের বৈঠকের, সেখান থেকে এই সিদ্ধান্তটি এসেছে। প্রথমত বিএনপি সহ বিএনপি পন্থী, বিএনপি মনা যে দলগুলো, তারা এর বিরোধিতা করেছিল এই PR পদ্ধতি, সেটা আপনারা পূর্ব থেকেই জানেন। এবং যখন আজকে উচ্চকক্ষের আসনের বিষয়ে যখন আলোচনা হয় তখনও তারা এটা নিয়ে মানে বিরোধিতা করেছিল। তারা বলেছিল যে সংসদের যে আসন থাকবে যে দলগুলোর, সেই আসনের অনুপাতে উচ্চকক্ষে আসন বন্টন। যদি নিম্নকক্ষে কোনো ইয়ের 200টি আসন যদি থাকে কোনো একটি দলের, তাহলে তারা কিন্তু 66% আসন কিন্তু পাবে উচ্চকক্ষে, এমনটি কিন্তু প্রস্তাব করেছিল বিএনপি সহ যে দলগুলো তাদের সমমনা তারা রয়েছে। কিন্তু অন্যান্য যে দলগুলো তারা কিন্তু এর বিরোধিতা করেছিল। তারা বলেছিল যে নিম্নকক্ষে যে পূর্ব থেকে যে আমাদের FPTP পদ্ধতি, ফার্স্ট পাস্ট the post যে পদ্ধতিতে আমাদের নির্বাচন হয়ে থাকে, যে একটি আসনে প্রার্থী চূড়ান্ত হওয়ার পরে সেখানকার ভোটাররা সরাসরি ভোট দিয়ে তাকে নির্বাচিত করে থাকেন, তো সেই পদ্ধতিতেই যে নিম্নকক্ষের নির্বাচনটি হবে এবং উচ্চকক্ষের যে 100টি আসন থাকবে তা নির্ধারিত হবে এই ভোটের আনুপাতিক হারে, যে সারা দেশে একটি দল মোট যে পরিমাণ ভোট পেল সেই অনুপাতে তারা সংসদের উচ্চকক্ষে আসন পাবে। এটি কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত হয়েছে। যেহেতু অনেকগুলো পক্ষ তাদের মধ্যে নানা রকম মতের দীর্ঘ সময় ধরে মতানৈক্য হচ্ছিল, তারপরে এই জিনিসটিকে ঐক্যমত্য কমিশনের উপরে ছেড়ে দেওয়া হয় যে তারাই এটি ডিসিশন নিক। তখন শেষ পর্যন্ত ঐক্যমত্য কমিশন এই ডিসিশনটি জানায় যে 100টি আসনে যে উচ্চকক্ষে থাকবে সেখানে এই আসনগুলো বরাদ্দ হবে PR পদ্ধতিতে, যে জনগণের সরাসরি যে ভোট সেই ভোটের অনুপাতে যে মোট যতগুলো যত পার্সেন্ট ভোট পাবে যে দল, সে ততগুলো আসন পাবে উচ্চকক্ষে। আর উচ্চকক্ষটি পরিচালিত হবে কিভাবে? শুধু অর্থ বিল ব্যতীত সকল যে বিলগুলো থাকবে, এই বিলগুলো নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ উভয় কক্ষ থেকে পাশ হতে হবে। নিম্নকক্ষ যখন কোনো একটি আইন বা পাশ করবে, কোনো একটি বিল যখন পাশ করবে, তারপরে সেটিকে উচ্চকক্ষে পাঠাবে। উচ্চকক্ষ তারপরে এটি যাচাই বাছাই করে তারা এটি পাশ করবে। পাশ করার পরে এটিকে তারা পাঠাবে রাষ্ট্রপতির কাছে, তারপরে রাষ্ট্রপতি এটি অনুমোদন দেবে। নিম্নকক্ষ কোনো একটি বিল পাশ করে যদি উচ্চকক্ষের কাছে পাঠায় এবং উচ্চকক্ষ যদি এক মাস কাল যাবৎ যদি এটাকে ফেলে রাখে, যদি এটা নিয়ে কোনো আলোচনা না করে, তাহলে নিম্নকক্ষ ধরে নেবে বা ধরে নেওয়া হবে যে উচ্চকক্ষ এটিকে পাশ করেছে। আর উচ্চকক্ষে যখন স্বাভাবিকভাবে কোনো বিল যখন নিম্নকক্ষ থেকে পাশ হয়ে যাবে, তখন উচ্চকক্ষ বিষয়টি যাচাই বাছাই করে যদি তার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে বা যদি তারা সংশোধনের প্রয়োজন মনে করে, তাহলে সেটিকে তারা নিম্নকক্ষে পুনরায় পাঠিয়ে দেবে। নিম্নকক্ষে পাঠানোর পরে নিম্নকক্ষ থেকে এটিকে আবার পুনরায় যাচাই বাছাই করা হবে, পর্যালোচনা করা হবে। করার পরে যদি মনে হয় যে পরিবর্তনের প্রয়োজন, তাহলে তারা সেভাবে পরিবর্তন করে আবার তারা উচ্চকক্ষে পাঠাবে, সেখান থেকে রাষ্ট্রপতির মাধ্যমে পাশ হয়ে আসবে। আরেকটি বিষয় আজকে আলোচিত হয়েছে ঐক্যমত্য কমিশনের বৈঠকে, সেটি হলো নারী সংসদের নারী আসনের বিষয়ে। আপনারা জানেন যে বাংলাদেশের সংসদে 50টি সংরক্ষিত নারী আসন আছে, এটিকে ধীরে ধীরে 100-তে উন্নীতকরণের বিষয়ে ঐক্যমত্য কমিশনে একটি সিদ্ধান্ত হয়েছে। আর একটি বিষয়, সেটি হলো যে ঐক্যমত্য কমিশন নির্দেশনা দিয়েছে যে এই যে জুলাই ঘোষণাপত্রের পরবর্তী যে নির্বাচন হবে, সেখানে প্রত্যেকটি রাজনৈতিক দলকে 5% অন্তত তাদের মোট যে মনোনয়ন দেবে 300টি আসনে, তারা 5% নারী মনোনয়ন দিতে হবে এবং তার পরবর্তী যে নির্বাচন তখন থেকে 10% নারী মনোনয়ন দেওয়ার বিষয়ে তাদেরকে জোর দেওয়া হয়েছে। আর অনেক রাজনৈতিক দলগুলো চাচ্ছিল যে এই যে সংসদে যে 100টি যে সংরক্ষিত নারী আসন হবে সেগুলোতে যেন সরাসরি নির্বাচন করা হয়, কিন্তু বেশিরভাগ রাজনৈতিক দল এটার বিরোধিতা করে। তারা সংখ্যানুপাতিকভাবে যেভাবে পূর্বে চলে আসছিল যে সংসদে মোট আসনের সংখ্যানুপাতিকভাবে এই নারী সংরক্ষিত আসনগুলো বরাদ্দ করা হবে, শেষ পর্যন্ত এই সিদ্ধান্তটি টিকে। তো দর্শক, বহু জল্পনা কল্পনার পরে PR পদ্ধতি কিন্তু আমাদের কাছে থেকেই গেল। মানুষ যে চাচ্ছিল যে এই যে ভোটের যে অনুপাতের মাধ্যমে ভোটের অনুপাতে যে সংসদ সদস্য বরাদ্দ করা হোক, সেটি কিন্তু হচ্ছে, কিন্তু সেটি শুধুমাত্র উচ্চকক্ষে হচ্ছে। তো এটিও একটি আসলে গুড সাইন। তবে এই উচ্চকক্ষের বিষয়ে জাসদ, বাসদ এই ধরনের সিপিপি কিছু দল তারা কিন্তু বিরোধিতা করেছে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এটা কিন্তু শুধুমাত্র বিলাসিতা এবং খরচ বৃদ্ধিকরণ ছাড়া কিছুই নয়, উচ্চকক্ষ কোনো কাজে আসবে না বলে তাদের মতামত। কিন্তু তারপর অন্যান্য সকল দলের মতামত এবং ঐক্যমত্য কমিশনের যিনি সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ সাহেব, তার যে সিদ্ধান্ত, এই সব কিছুর পরে আমরা এই সিদ্ধান্তগুলো পেয়েছি যেগুলো আমি এতক্ষণ আপনাদেরকে বর্ণনা করলাম। দর্শক, আরো একটি চমকপ্রদ সিদ্ধান্ত আজকে হয়েছে আলোচনায়, সেটি হলো 70 অনুচ্ছেদ বিষয়। আমি পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে এই 70 অনুচ্ছেদের কি কি চেঞ্জ হলো সেই বিষয়ে একটি ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। এখনকার মতো আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।